ঋত্বিক, তুমি এখনো বাড়ি যাওনি?
না স্যার, আসলে বাইরে কিছু কাজ চলছিল, সেটা দেখতে দেখতেই।
I am very sorry Ritwik, আমার বাড়ির কাছে তোমাকে এত ইনভলভ করে দিয়েছি। তুমি কটা দিনের জন্য কলকাতা এসেছো, কোথাও কলকাতা ঘুরে দেখবে।
না স্যার, আমি আমি ঘুরছি। ওই ঝিলাম আমাকে সমস্তটা ঘুরিয়ে দেখিয়েছে,
ও হ্যাঁ, তুমি তো ঝিলামের সঙ্গে ঘুরতে গেছিলে, তো কোথায় কোথায় ঘুরলে?
সমস্ত জায়গা, অল the famous places, তারপর ওই পার্ক টার্ক সমস্ত ঘুরে দেখিয়েছে,
ঝিলি তোমায় পার্কেও নিয়ে গেছে।
ওই আর কি।
তুমি তো একটা জায়গার নামও বলতে পারছো না ঋত্বিক।
হুম, আসলে ঘোরার থেকে বেশি যার সাথে ঘুরতে গেছে তার দিকে মন থাকলে এরকমই হয়।
স্যার আমি আসি।
হঠাৎ করে তোমার কি হলো, মানে এত তাড়া পড়ে গেল?
না স্যার, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে ওই আমাকে তো বেরোতে হবে, কালকে আমার flight, so I got some packing.
চলো টেক কেয়ার, দেখা হচ্ছে।
শিওর স্যার, আসি, bye. Bye ma'am.
Ritwik,
Yes ma'am.
বলছি যাবার আগে কি একবার ঝিলির সাথে দেখা করে যাবে?
কি ব্যাপার বলো তো?
তুমি বুঝতে পারছো না, ঋত্বিক ঝিলিকে পছন্দ করে।
কি?
কে? আপনি?
এবার কিন্তু নক করে ঢুকেছি।
অনেকটা রাত হয়ে গেছে, আপনি এত রাতে এখানে?
আচ্ছা আচ্ছা, অনেকটা রাত হয়ে গেছে তো কি হয়েছে? আপনি আমাকে এত ভয় পাচ্ছেন কেন? আমি কি খুব ভয়ঙ্কর কেউ?
কি চাই বললে আমার সুবিধা হয়।
আপনি দেখছি প্রচণ্ড সিরিয়াস। আচ্ছা যাকে ঠিক আছে, আপনি যখন এতটা সিরিয়াস হচ্ছেন, আমি সিরিয়াসলি যেটা বলতে এসেছি সেটা বলে ফেলি। পরশু আমি ফিলাডেলফিয়া ফিরে যাচ্ছি।
মানে এখন কেন? না মানে আমি বলতে চেয়েছিলাম যে আপনি তো বলেছিলেন আপনি জানুয়ারি এন্ডে যাবেন, তাহলে এত তাড়াতাড়ি?
জানেন, সময় সময়ের মতো চলতে থাকে। আমাদের জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে, ইনফ্যাক্ট এমন কিছু মানুষের সাথে আমাদের দেখা হয়ে যায়, তখন আমাদের মনে হয় সময়টা একেবারে থেমে গেছে। আর সেই সময়টাতেই আমাদের অনন্তকাল আটকে থাকতে ইচ্ছে করে। ঘাবড়ে গেলেন? না না, ঘাবড়াবেন না। শুনুন, এত এত ভারী ভারী ফিলোসফিক্যাল কথা আমি কিন্তু বলতে চাইনি, একবারে মন থেকে বেরিয়ে এলো। In fact very simply and to be very honest, আপনার সাথে হাসি মজা করতে করতে কখন যে এত সময় কেটে গেছে জাস্ট বুঝতেই পারিনি। আপনার প্রশ্ন শুনেও তাই মনে হলো, আপনিও টের পাননি। একটু ভেবে দেখুন, মাস কিন্তু প্রায় শেষ হতে চলল, তাই যেতে আমাকে হবেই। তবে যাওয়ার আগে আমি আপনাকে কিছু জরুরি কথা বলতে চাই।
কি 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 কথা? আমি কদিন ধরেই ব্যাপারটা খেয়াল করছিলাম, আজ ঋত্বিকের মুখ থেকে শুনে আমি নিশ্চিত হলাম। আর আমার কি মনে হয় জানো, ও খুব ভালো ছেলে, পারলে ওই পারবে ঝিলিকে ভালো রাখতে, ঝিলিকে সুখী করতে।
কি বলছো? ঋত্বিকা ছিলাম, এটা কি করে পসিবল?
কেন পসিবল না? আরে ঋত্বিক নিজে মুখে আমাকে বলেছে ও ও ঝিলিকে ভালোবাসে।
ভালোবাসে?
হ্যাঁ, কারোর ঘরের বাইরে দাঁড়িয়ে কথা শোনাটা যে ঠিক নয় সেটা তুমি জানো তো?
সরি ম্যাম, আসলে আমি ঘরে ঢুকছিলাম, তখন শুনলাম আপনারা কথা বলছেন, তাই ওখানেই দাঁড়িয়ে পড়লাম। I really didn't have an intention to.
বেশ, আমি কদিন ধরেই দেখছি তুমি ঝিলির সাথে অনেক কথা বলছো, গল্প করছো, মানে ওকে অনেক সময় দিচ্ছ। আমার মনে হয় কিছু কথা জেনে নেওয়া তোমার খুব দরকার।
ম্যাম, আপনি কি বলতে চাইছেন সেটা হয়তো আমি জানি। এই যে উনি ম্যারিড, সেপারেটেড, ওনার মেয়ে আছে, এগুলোই বলতে চাইছেন তাই তো?
মানে এইগুলো জানার পরেও তুমি?
Yes ma'am, সবটা জানার পরেও আমি ঝিলামের প্রতি ইন্টারেস্টেড। আসলে জানেন, জন্ম থেকেই আমি অরফেন। জীবনে বড় হয়েছি নিজের চেষ্টায়। লাভ, ফ্রেন্ডশিপ, কোনো কিছুর জন্যই আমার কাছে কোনো সময় ছিল না। I couldn't give time. কিন্তু ইন্ডিয়ায় আসার পর, ইনফ্যাক্ট এখানে আসার পর, কেন জানি না আমার মনে হলো যে ঝিলাম অনেকটা আমার মতো, অন্যরকম, ডিফারেন্ট, অ্যাম্বিশিয়াস, কিন্তু একদম একা। আর সবথেকে বড় কথা, ওনার সাথে টাইম স্পেন্ড করে আমার খুব খুব ভালো লেগেছে। ম্যাম, আমি জানি না এই কথাগুলো বলাটা ঠিক হলো কি না, কিন্তু মিথ্যে বলে আমি আপনার প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছিলাম না। ইন this case সত্যি বলাটা আমার কাছে বেটার অপশন বলে মনে হলো। ঝিলামের অতীত, ওর বর্তমান, সবটা জানার পরেও, ইনফ্যাক্ট সবটা জানার পরেই আমার ওকে পছন্দ। কিন্তু ম্যাম, উনি যখন চাইছেন না আমি ওনার লাইফে ইন্টারফেয়ার করি, তখন আমার মনে হয় ওনাকে ফোর্স করাটা ঠিক হবে না। And I respect her decision ma'am. In fact we all should. Sorry ma'am, এতগুলো কথা বলে ফেললাম, কারণ আমার মনে হলো যে আপনাকে বলা যায়, আপনার সাথে শেয়ার করা যায় এই কথাগুলো। So please.
চিন্তা করো না, তুমি যখন ভরসা করে আমাকে এই কথাগুলো বলেছো, আমি তোমার ভরসা রাখবো।
Thank you ma'am, thank you so so much. আমি এলাম।
আরেকটা কথা ঋত্বিক, যে ভালোবাসে সে কিন্তু কোনোদিন হার মানে না।
Yes ma'am.
এতে ভুল কোথায় আকাশ? ঋত্বিক তো সবটা জানার পরেও ঝিলিকে মেনে নিতে রাজি হয়েছে।
কিন্তু ছিলাম।
হোয়াট?
হ্যাঁ, আপনি বলার আগেই আপনার ব্যাপারে সমস্ত ইনফরমেশন আমার কাছে ছিল।
মানে how is this possible?
আপনার মেয়ে যে আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি খুব ভালো করে জানি ছিলাম। বিশ্বাস করুন, আমি নিজে একজন অরফান, তাই বাবা মা ছাড়া, ফ্যামিলি ছাড়া বড় হয়ে ওঠা কতটা কষ্টকর সেটা আমি খুব ভালো করে বুঝি। আমি কোনোদিনই চাইবো না আপনার মেয়ে আপনাকে ছাড়া থাকুক, আপনার জন্য কষ্ট পাক। In fact on the contrary, আমি তো আমি তো ওকে একটা ফ্যামিলি দিতে চাই।
বিশ্বাস করুন ঝিলাম, এই কটা দিন আপনার সাথে আমি খুব এনজয় করেছি। ইনফ্যাক্ট আমি তো এটা বলবো যে জীবনের বেস্ট মোমেন্টসগুলো আমি এইখানে আপনার সাথে কাটিয়েছি। একজন মনের মতন বন্ধু পেয়েছি, অ্যান্ড I mean ইট, একজন মনের মতন বন্ধু পেয়েছি। তবে খারাপ লাগাটা কোথায় জানেন? আমার এই বন্ধু আমাকে বন্ধু হিসেবে মনেই করে না। হ্যাঁ ঝিলাম, আপনি আমাকে কখনোই আপনার কাছের কেউ বলে মনেই করেননি, আমাকে আপনার বন্ধু হওয়ার সুযোগটাই দেননি। যাই হোক, এখন তো আমি ফিলাডেলফিয়া ফিরে যাচ্ছি। তবে যাওয়ার আগে আমার কিছু মনের কথা আমি আপনাকে বলে দিতে চাই। I like you Jhilam.
চলো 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 পাল্টাই।